ইতিমধ্যে এই দলকে বাংলাদেশের মানুষ ভালোবেসে চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে এসেছে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের নির্বাচন কমিশনের থেকেও একটা খসড়া জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে। এই জন্য এইবারের প্রতিষ্ঠা বার্ষিকীটা হচ্ছে অন্যান্য বারের তুলনায় অনেকটাই ভিন্ন। যেমন আমি কিছু কথা বলি, আপনারা শুনবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে আরও কার্যকরী করার জন্য কেউ কোনো দখলদারিত্বে অংশগ্রহণ করবেন না, কেউ কোনো দখলদারিকে সহায়তা করবেন না, দুর্বলের পরে আঘাত হানবেন না। সবাই নিজ নিজ জায়গা থেকে সকলকে সেবা দেওয়ার চেষ্টা করবেন। প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। আসুন রাষ্ট্র সংস্কার করার জন্য 31 দফাকে বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষের জন্য আরও কার্যকরী নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি। এই কথাগুলি আমার নয়, এগুলি হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের। সেই দিন থেকেই, অর্থাৎ 6 তারিখ থেকে 5 তারিখ রাত্রে থেকেই জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দখলদারিত্ব নয়, বরঞ্চ পাহারাদার, জনগণের সেবক এবং দেশের মানুষকে আগামী দিনের রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য যে প্রত্যয় নিয়ে এখন পর্যন্ত কাজ করছি, সেই ধারাবাহিকতায় রাজশাহী মহানগর, রাজশাহী জেলা তথা রাজশাহী ডিভিশন সহ সারা বাংলাদেশের নেতাকর্মীরা, BNP এবং অঙ্গ সহযোগী সংগঠনের সবাই আমরা আগামী দিনের সুন্দর এবং একটা সেই ধরনের বাংলাদেশ, যে বাংলাদেশে শুধু গণতন্ত্র নয়, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠা করার জন্য বহির্বিশ্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো বাংলাদেশের মাথাকে উঁচু করে রাখার জন্য একটা জাতি গঠনে সবাই আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
আজকের অনুভূতিটা সম্পূর্ণ ভিন্ন, তার কারণ 5ই আগস্টের পর 2024-এর জুলাই আগস্টে যে রক্তাক্ত সংগ্রাম হলো, যেটা আমরা দীর্ঘ 17 বছর ধরে করে আসছি, এই রক্তাক্ত সংগ্রামের এবং বিগত 17 বছরের যে অসীম ত্যাগ জাতীয়তাবাদী দল এবং সকল গণতান্ত্রিক শক্তি যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নিহত হয়েছে, গুমের শিকার হয়েছে, আয়নাঘরে পঙ্গুত্ব বরণ করেছে, মাসের পর মাস জেলে থেকেছে, পরিবার হারা ছেড়ে থেকেছে, তারা আজকের এই নতুন পরিবেশে এসে উন্মুক্ত পরিবেশে আমরা শ্বাস নিতে পারছি না। উন্মুক্ত জায়গাতে এসে আমাদের গৃহের ভিতর থেকে আমাদের মনের অন্তরের শ্বাস নিতে পারছি। এই মুক্ত পরিবেশ তৈরি করার জন্য যারা দীর্ঘ 17 বছর এবং জুলাই আগস্টে যে সমস্ত সন্তানেরা, যে সমস্ত ভাইয়েরা, যে সমস্ত নেতাকর্মীরা তাদের জীবনকে উৎসর্গ করেছে দেশের জন্য, জনগণের জন্য, জনগণের মৌলিক প্রতিষ্ঠা, মানুষের নিরাপত্তা, ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য করেছে, তাদের প্রতি আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, তাদের বিদেহ আত্মার প্রতি শ্রদ্ধার সাথে স্মরণ করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করুক। তো সেই আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই মুক্ত স্বাধীন একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশের প্রত্যয় হচ্ছে আগামী দিনের এই বাংলাদেশকে তারেক রহমানের প্রণীত 31 দফা কর্মসূচি, যার মাধ্যমে তার জনগণের ভাগ্যের উন্নয়ন করা, মানুষের নিরাপত্তা, মানুষের ভোটাধিকার, মানুষের সংস্কার, যেখানে যত অসঙ্গতি আছে, দুর্নীতি সহ যত অসঙ্গতি আছে সব দূর করে একটি নতুন সমৃদ্ধশালী, একটি গণতান্ত্রিক ভ্রাতৃত্বর বন্ধনে আবদ্ধ সুখী সমৃদ্ধি বাংলাদেশ প্রতিষ্ঠিত করা, মানুষের ভোটাধিকারের পাশাপাশি তাদের জীবনের নিরাপত্তা, তাদের খেয়ে পড়ে চলাফেরা করা, নিরাপদ বাসস্থান, নিরাপদ তাদের জীবন, এবং এই বাংলাদেশে যারা মেধাবী তরুণ, যারা 4 কোটি ভোট দিতে পারেনি, তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা তাদের প্রত্যয়কেও এখানে প্রতিষ্ঠিত করতে চাই এবং মেধার ভিত্তিতে তারা তাদের যোগ্য জায়গায় চলে যাক। নতুন একটি সমৃদ্ধশালী এবং পৃথিবীর মানচিত্রে একটি মর্যাদাশীল জাতি হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করাই আমাদের লক্ষ্য। যেটা জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, তার বেগম খালেদা জিয়া যে স্বপ্ন প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্রের নেত্রী হিসাবে বাংলাদেশ গোটা বিশ্বের মানচিত্রে পরিচিতি লাভ করেছে এবং তারেক রহমান গোটা 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে আজকে আমরা এই ত্যাগের বিনিময়ে, চরম আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি। আমরা চাই সবাই মিলে একই সাথে হাতে হাত মিলিয়ে একসাথে একটা মেলবন্ধন তৈরি করে জাতীয়তাবাদী দল এবং সকল গণতান্ত্রিক আন্দোলনকামী শক্তি একত্র হয়ে একটা নতুন সুন্দর বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানে সবাই আনন্দে, সুখে, সমৃদ্ধ, সুখে এবং নিরাপদে তাদের জীবনযাপন করতে পারে, শান্তিতে জীবন।
উদ্বোধন ঘোষণা করার জন্য।
ভাই ভাই ছাড়েন না, ভাই ভাই ছেড়েন না, ছেড়েন না, ছেড়েন না।
أنفسنا وإن لم تغفر لنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة والصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم মাওলা জিয়াউর রহমান সাহেব মাওলা, আজকে উনি আজকে দিনটা আল্লাহ তুমি আল্লাহ আমাদের আল্লাহ রাব্বিল আলামিন।